নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কন্যা রাশি নিয়ে, কিন্তু আলোচনার বিষয়বস্তু হচ্ছে বুধের ট্রানজিট। ডিসেম্বর মাসে বুধ দুবার গৃহ পরিবর্তন করছে। প্রথম গৃহ পরিবর্তন করছে 6 ডিসেম্বর রাত 8টা 52 মিনিটে, আর দ্বিতীয় হাউস পরিবর্তন করছে বা ট্রানজিট হচ্ছে তার 29শে ডিসেম্বর সকাল 7টা 27 মিনিটে। বুধের এই যে দুবার গৃহ পরিবর্তন বা দুবার ট্রানজিট হওয়া একই মাসে, এর ফল কিন্তু সুদূর প্রসারী। যদি কেউ মনে করে থাকে যে ক্ষণিকের, তা কিন্তু নয়, এর ফল সুদূর প্রসারী। এবং বুধের এই ট্রানজিটের ফলে 12টি রাশির মধ্যে অগণিত পরিবর্তন আসবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। এখন আজকে আমি যে আলোচনাটা করব, সেই আলোচনাটা আমি 11টা প্রশ্নে ভাগ করে নিয়েছি। মানে 11টা যে পরিবর্তন হবে সেই পরিবর্তন নিয়ে আমি আলোচনা করব, তাতে আমার আলোচনা করতে সুবিধে হবে, বোঝাতে সুবিধে হবে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর প্রথমেই যদি আমি লক্ষ্য করি যে কন্যা রাশি নিয়েই আজকে আমি আলোচনা করছি, তাহলে কন্যা রাশির অধিপতি গ্রহ কিন্তু বুধ। ভেরি নাইস। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে যে কন্যা রাশি সাপেক্ষে বুধের অবস্থান যদি লক্ষ্য করা হয়, তাহলে বুধ এবং রাহুর যে সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে তা কিন্তু চন্দ্রকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি যদি লক্ষ্য করা যায় তাহলে এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখন যখনই বুধ এবং রাহুর একত্রীকরণ সৃষ্টি হয়, আমি বারবার ধরে বলেছি যে রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গা। আবার রাহু যদি পজিটিভ থাকে তাহলে কিন্তু কলিযুগের ঈশ্বর, কলিযুগের ভগবান, কলিযুগের রাজা, সম্রাট বলা হয় কিন্তু রাহুকে। রাহু মানে হচ্ছে ইনক্রিজ করা, প্রচুর, অনেক অনেক, আমার অনেক টাকা, তার মানে রাহুর প্রভাব রয়েছেই রয়েছে। আমার অনেক গাড়ি, অনেক বাড়ি, তাহলে কিন্তু রাহুর প্রভাব রয়েছেই রয়েছে। এই অনেক বোঝাতে কিন্তু রাহুকে ইন্ডিকেট করা হয়। এখন যখনই বুধ এবং রাহুর একত্রীকরণ চলে আসে এবং চন্দ্র এবং বুধ মানেও কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা, আমার যে যুক্তির জায়গা, আমার যে বুদ্ধির জায়গা, সেগুলোকে আমি সঠিক মতন ইমপ্লিমেন্টই করি না, আবেগ দ্বারাই শুধু আমি নিয়ন্ত্রিত হই। এবার এই যে তিনটে প্ল্যানেটের জায়গা, বুধ, রাহু এবং চন্দ্রের অবস্থান, ফিজিক্যালি চন্দ্র যে মঙ্গলের সাথে বসে থেকে শুক্রকে হিট করছে, সেখানেও কিন্তু মঙ্গল উচ্চস্থ এবং শুক্র উচ্চস্থ হয়ে গেছে শনির জন্য। আর তাছাড়া আমরা জানি যে 2 নভেম্বর শুক্র কিন্তু কন্যা রাশি থেকেই, এই কন্যা রাশি থেকেই কিন্তু কন্যা রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসে অর্থাৎ তুলার ঘরে কিন্তু ট্রানজিট করেছে। কেমন? 1:21 PM, দুপুর 1:21 PM। তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হলো যে আমি যদি ফাটকা রিলেটেড জায়গাটাকে লক্ষ্য করি, সেই ফাটকা রিলেটেড জায়গাটা কোনো মতেই, ফাটকা রিলেটেড জায়গাটা কিন্তু রয়েছে, ডেফিনিট ভাবে রয়েছে, কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটা কোনো মতেই কন্যা রাশির জাতক জাতিকাদের পরিপুষ্ট করতে পারবে না, বরঞ্চ তারা যা ইনকাম করেছে, তারা যা পরিশ্রমের দ্বারা যতটুকু সংগ্রহ করেছে সেটাকেও তারা হারিয়ে ফেলবে। কেননা যখন আমি কোনো কাজ ইমোশন, আবেগ, ইলিউশন দ্বারা করি, তখন যার মধ্যে বাস্তববোধ থাকে না, সেখান থেকে আমি পজিটিভ রেজাল্ট আশাও করতে পারি না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে, রাহু এবং চন্দ্রের একত্রীকরণও তো হচ্ছে, তার কারণ রাহু বুধ চন্দ্রকেই হিট করছে। এর মধ্যে যখন মঙ্গল চলে আসে, কেননা চন্দ্র তো ফিজিক্যালি মঙ্গলের সাথে বসে আছে, তাহলে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে আমরা কি হয়, অন্যের উপর নির্ভর করি। আমার কোনো সিদ্ধান্ত আমি এককভাবে কখনো নিতে পারি না। ফার্স্ট এই জায়গাটাও লক্ষ্য করা যায়। আমি দেখা যাচ্ছে আমার বন্ধুদের জিজ্ঞেস করছি, দেখা যাচ্ছে আমার পাড়ার ঠেকের কমলদা, চায়ের ঠেকের রতনদা, হ্যাঁ, তারপরে ক্লাব ঘরের স্বপনদা, এদেরকে জিজ্ঞেস করছি এই কাজটা করা ঠিক হবে, এই কাজটা করা ঠিক হবে। এবং তাদের বুদ্ধি নিয়ে যখন আমি ফাটকা রিলেটেড কোনো কাজ করছি, দ্বিতীয়ত মাথায় রাখার প্রয়োজন আছে আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আর আমার যে বুদ্ধি, যুক্তি, ব্রেন ওয়ার্ক দুটো কখনো কিন্তু সমান্তরাল ভাবে চলছে না। আমি আগেও এই এক্সাম্পলটা দিয়েছিলাম, শুনলাম জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাচ্ছে, বাইক পাওয়া যাচ্ছে। এবার আমি দেখলাম আচ্ছা ওরা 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 তো নিয়েছে, বা পেপারে এতগুলো মানুষের অ্যাড দিয়ে এতগুলো মানুষ বলেছে যে আমরা পেয়েছি পেয়েছি, তার মানে পেয়েছি। আমার যুক্তি সম্পূর্ণ ভুল একটা যুক্তিকে যৌক্তিক বলে মনে করলো, করছে তো, করছে না? চারিপাশে তাকিয়ে দেখলে দেখা যাচ্ছে কত মানুষ এইটাকে বিশ্বাস করে ফাঁদে পা দিচ্ছে। আমি রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম 1001 টাকায় ফ্ল্যাট ক্রয় করুন, তারপর সারা বছর ধরে সেই ফ্ল্যাটে থেকেই ফ্ল্যাটের যে ঋণ সেটা পরিশোধ করুন। এটা জীবনে কোনোদিন সম্ভব? এটা জীবনে কোনোদিন সম্ভব? একটা বাচ্চা ছেলেও তো এখন তাকে যদি একটু বোঝানো হয় তাহলে সে বলবে না না এটা কখনোই সম্ভব নয়। কিন্তু এটাকে তো আমরা মানছি, মেনে ওই ফাঁদ পাতা রয়েছে ভুবনে, সেখানে গিয়ে আমরা ধরা দিচ্ছি এবং আমাদেরকে একদম নিংড়ে দিচ্ছে, আমাদেরকে এমন ভাবে নিংড়ে দিচ্ছে, আমাদের কাছ থেকে পয়সাও নিচ্ছে, আবার ফ্ল্যাটও আমরা পাচ্ছি না। এইগুলো আমরা সবাই জানি। আবার আমরা সকালবেলায় চা খেতে খেতে পেপার খুলি বা সোশ্যাল মিডিয়াটা একটু দেখি, টোটো চালক, হ্যাঁ, সে মাসে দেখা গেল 20,000 টাকা ইনকাম করতো, দেখা গেল 30 কোটি টাকা পেয়েছে। সেটা দেখে আমি কিন্তু প্রত্যেক দিন চার বেলা আমি লটারির টিকিট কাটতে আরম্ভ করছি। কিন্তু আমি খুব ভালো মতন জানি যে এই যে পেয়েছে দেখাচ্ছে, একজন কেন একাধিক জনকে দেখায়, এই জায়গার এ পেয়েছে, ওই জায়গার ও পেয়েছে। অনেকে আবার ভয়েসে বলে আমি এত টাকা পেয়েছি। আমি এইটা কিন্তু আমরা কি এটা বুঝি না যে এটা পুরোটাই একটা চক্র চলছে ব্ল্যাক মানিকে হোয়াইট করার? কিন্তু তবুও আমরা কিন্তু দেখা যায় বাজার করতে গিয়ে টিকিটটা কেটে নি, হে মা পাইয়ে দাও মা, বা দেখা গেল কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে দেখুন তো আমার হাতের মধ্যে লটারি পাওয়ার আছে। আমারই এক মানে স্টুডেন্ট, সে এইগুলো করে নিঃস্ব রিক্ত হয়ে গেছে, মানে আমার কাছে আসার পর থেকে আর সে কাটে না, কারণ তাকে উদম ঝাড়ফাড় দিয়েছি, তাই সে নিঃস্ব রিক্ত হয়ে আমার কাছে এসেছিল এই কারণের জন্যই। কটা এক্সাম্পল চাই, তাহলে এইগুলোকে আমরা বুঝি না? তাহলে এই ধরনের ব্যাপার, আমি আমার ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা যে যুক্তিকে যুক্তিগ্রাহ্য বলে মনে করছি, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এবং কট্টর বাস্তববাদী মন যদি আমার থাকে তাহলে সেটা কখনো বিশ্বাস করবে না, কিন্তু তবুও আমি সেই ভুলটা করছি। এটা কিন্তু আমাদের কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইনকামের জায়গাটা যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এক্ষেত্রেও কিন্তু সূর্যের অবস্থান এবং সূর্য এবং কেতুর যে অবস্থান, সূর্যের ঘরে কেতু বসে রয়েছে, স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
ডেফিনিট ভাবে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক স্যাটিসফ্যাকশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অহেতুক খরচা করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আমি অর্থ ইনকাম করছি, বেরিয়ে যাচ্ছে তা কিন্তু নয়, অহেতুক খরচা করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ কি? আমার চাহিদা বৃদ্ধি হচ্ছে, আমার জৈবিক চাহিদাটা মারাত্মকভাবে বৃদ্ধি হচ্ছে এবং ভুলভাবে আমি অর্থকে ইমপ্লিমেন্টও করছি। তুমি যদি ওখানে 10 লাখ টাকা রেখে দাও, 6 মাসে সেটা ডবল হয়ে যাবে, জীবনে কোনোদিন ডবল হয় না। তুমি যদি এখানে টাকা রাখো, তার মাসে দেখা গেল এত পার্সেন্ট হারে সুদ পাবে। এগুলো সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই, তাই জন্য পার্সেন্টেজ গুলো আমি বলতে পারছি না। দেখা গেল অকল্পনীয় পার্সেন্টেজ, আরে বাবা টাকাটা রেখে দিই, 1-2 মাস দিল, তারপরে আর সেই সংস্থাকেই হয়তো খুঁজে পাওয়া গেল না। ইতিহাস তো তাই বলছে। তাহলে আমার অর্থটাকে মিসইউজ করে ফেলার জায়গা বা আমার চাহিদাটা বৃদ্ধি, চটজলদি বা চটজলদি আমি সিকিউর জোনে চলে যাব, এই টাকাটা এখানে রেখে দিই, এত পার্সেন্ট সুদ মানে বিরাট ব্যাপার। কিন্তু কখনো ওরকম ভাবে কখনোই কোনো কিছু হয় না। Success never comes by a day only, it needs hard labor and hard labor brings confidence to man to achieve the success. সেটা ভুলে গেলে কোনো মতেই কিন্তু চলবে না। তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি, ইনকাম ডেফিনিট রয়েছে, কিন্তু অর্থ নষ্ট করার জায়গাটাও কিন্তু প্রবল মাত্রায় আমি লক্ষ্য করতে পারছি। সঞ্চয়ের জায়গাটা আমি বিন্দুমাত্র কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারছি না। আমি খুব সঞ্চয় করাকে পছন্দ করি, আমি সঞ্চয় করব এই মানসিকতা, বা দেখা গেল চার বেলা না খেয়ে দুবেলা খেয়ে দুবেলা, এমন অনেকে রয়েছে ডাইটিং করছি বলে সঞ্চয় করছে, কিন্তু আলটিমেট তারা ভুল জায়গায় খরচা করে ফেললো। আমার মন মানসিকতার মধ্যে আমরা অনেক সময় কি করি, আমাদের যেগুলো খুব নেসেসারি, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়, যেগুলো করতে হবে, অনেক সময় সেগুলো না করে, বা অনেক সময় দেখা যায় একটা জিনিস কিনছি, কম দামি একটা জিনিস কিনে টাকা বাঁচাবার চেষ্টা করি। কন্যা রাশির মধ্যে এটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু যেই জায়গাটাকে কন্ট্রোল করা প্রয়োজন ছিল সেখানেই হয়তো অর্থ খরচ করে দিচ্ছি, এটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তাহলে অর্থ ইনকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অর্থ নষ্ট করার জায়গাটা তো আরো বেশি লক্ষ্য করা যাচ্ছে, সুতরাং সঞ্চয়ের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি না। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে বুধের ট্রানজিট 6 তারিখ এবং 29 তারিখ ডিসেম্বর মাসে হবে, তার আগে পর্যন্ত কিন্তু সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে কম্প্রোমাইজ মনের বিরুদ্ধে গিয়ে এবং মারাত্মকভাবে করতে হচ্ছিল, খুব একটা পজিটিভ সময় ছিল না।
কিন্তু 6 তারিখের পর থেকেই, 6 ডিসেম্বরের পর থেকেই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, সার্ভিস পাওয়ার ক্ষেত্রে সংযোগ সৃষ্টি হওয়া এবং লাক ফ্যাক্টর বা সংযোগের জায়গা যেটা নাইন্থ হাউস দ্বারা বোঝা যায়, সেই জায়গাটা অনেক ইনক্রিজ করবে। যারা কাজ করছো তাদের ক্ষেত্রেও দেখবে যে একটা লাক সাপোর্টের জায়গা আসবে। কর্মস্থানে তোমাদের যে অবস্থান, সেই অবস্থান থেকে তোমাদের ইনক্রিজ হবে। হ্যাঁ, কলিগস হোক, সাবঅর্ডিনেট হোক, মালিক হোক, বস হোক, তোমাকে বিশ্বাস করতে শুরু করবে। তুমিও তোমার যে জ্ঞানটা সেটাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার বহুদিন ধরে তুমি কাজ খুঁজছো কিন্তু কাজ পাচ্ছিলে না, এক্ষেত্রেও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, যদিও 12 হাউসকে রাহু হিট করার জন্য বিদেশ বা রাজ্যের বাইরে বা কোন রকমের মানে বেসরকারি সংস্থা বা বিদেশি সংস্থা বা এমন কোন আমাদের অর্গানাইজেশন যেখানে বিদেশি ল্যাঙ্গুয়েজে, প্রফেশনাল ল্যাঙ্গুয়েজটা হচ্ছে বিদেশি ল্যাঙ্গুয়েজ, মানে এই জায়গাগুলো টেরিফিক ভাবে কিন্তু পজিটিভ ভাবে গ্রোন আপ করবে। এবং যারা তোমরা নিজেরা তৈরি, success is the maximum utilization of ability that you have, সুতরাং সেই এবিলিটি তোমাদের মধ্যে যদি থাকে তাহলে ডেফিনেট ভাবে কিন্তু তোমরা কাজ পাবে। লাক সাপোর্টের জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, কেমন? আচ্ছা, এইবার যদি খুব ভালো মতন দেখা যায় ব্যবসার জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। আমি যেটা দেখতে পাচ্ছি ব্যবসার জায়গাটা নো ডাউট খুব ভালো রয়েছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং ব্যবসায় কিন্তু বেশ ভালো মুনাফার জায়গাটা, কাস্টমার বৃদ্ধির জায়গাটা, হ্যাঁ, বিজনেস এক্সটেন্ড করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর, একটা জায়গায় আমরা অনেকে মিলে কাজ করছি, দেখা যাচ্ছে আমিও সেখানে বিজনেস করছি, মানে সবাই বিজনেস করছে, 10-12 জন হয়তো নিজেদের বিজনেস প্রোডাক্ট নিয়ে বসেছে, কারোর কাস্টমার সেরকম ভাবে যাচ্ছে না, কিন্তু আমার কাছে কাস্টমার আসছে। এই এক্সাম্পলও কিন্তু আমার রয়েছে, আমি নামও তাদের বলে দিতে পারি, মানে একদম মানে এক নিঃশ্বাসে আমি 40-50 জনের নাম বলতে পারি আমার স্টুডেন্ট। এই জায়গাটাও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনটা আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না, এই কারণের জন্যই কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবনে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এর ফলে কি হবে, হয়তো কোনো সেপারেশন বা ডিভোর্সের জায়গা নেই, মনোমালিন্যতা, ছোটখাটো ব্যাপারে সারাক্ষণ আর্গুমেন্টের জায়গা, সুতরাং স্যাটিসফ্যাকশনের অভাব বা শান্তির অভাব কিন্তু হতে পারে। ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, কন্যা রাশির জাতক জাতিকাদের মাতৃপ্রভাব খুব নেগেটিভ। মাতৃপ্রভাব নেগেটিভ মানে কি, আমি দেখা গেল আমার বিয়ে করেছি, আমি আমার নিজেরই বাড়ি, শ্বশুর বাড়ি তো আর নয়, আমার নিজেরই বাড়ি, বর রয়েছে, শ্বশুর শাশুড়ি সবাই রয়েছে, সেখানে দেখা যাচ্ছে আমি নিজে রান্না করছি, রান্না করব, দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ি টিভি দেখছে, বর হয়তো ক্লাব ঘরে গেছে, মা ফোন করলো, হ্যাঁ রে কি করছিস? এই যে মা একটু মাছের ঝোল করছি। আর শাশুড়ি মা কি করছে? তোর শাশুড়ি মা কি করছে? টিভি দেখছে, সিরিয়াল দেখছে। আমার মানে শ্বশুর মশাই সিরিয়াল দেখছে, আর ও ক্লাব ঘরে গেছে। তখনই মা দিয়ে দিল, ফুট কেটে দিল, ও তার মানে তুই বাড়ির চাকর, সবাই টিভি দেখছে আর তুই রান্না করছিস। মেয়েটা সরল মনে রান্না করছিল, মেয়েটার বাস মা আপনি এসে এই কাজটা করুন, আমি এখন আর করতে পারছি না, আমি একটু রেস্টে যাব। মা শান্তিটা বিঘ্ন ঘটিয়ে দিল। এইগুলো এক্সাম্পল টানছি আমি, এইগুলো কিন্তু এক্সাম্পল টানছি। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শাশুড়ি মা বৌমার মধ্যে যে একটা ঠান্ডা লড়াই সৃষ্টি হবে, তার পেছনেও কিন্তু কন্যা রাশির জাতিকাদের মাতৃপ্রভাব বা মাতৃতুল্য কারোর হাত থাকবে বা কাজ করবে, মানসিকতা কাজ করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে বুধের এই ট্রানজিটের ফলে বিশেষ করে কিন্তু 2026 থেকে পড়াশোনার জায়গাটা আমি ভীষণ ফ্লাকচুয়েশন লক্ষ্য করতে পারছি। আমি চাইছি মনোনিবেশ করতে, কিন্তু পাচ্ছি না। কারোর বাবার ক্ষমতা নেই, কোনো রেমিডির ক্ষমতা নেই, রেমিডি অ্যাপ্লাই করলাম আর মনোনিবেশ করলাম। প্রথমে চেষ্টাটা আমাকেই করতে হবে। চেষ্টাটা আমার তখনই আসবে যখন আমার নির্দিষ্ট একটা লক্ষ্য থাকবে এবং আমাকে এই লক্ষ্যটা অ্যাচিভ করতে হবেই, এই মানসিকতা যখন থাকবে তারপরে কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই, তারপরে কিন্তু সবকিছু। আমি যদি মনে করি আমি বাউন্ডুলে পোনা করে বেড়াবো আর রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করলাম, অটোমেটিকলি আমার মন সংযম বা সংযত হয়ে যাবে, তাহলে অ্যাস্ট্রোলজিকে এটা কিন্তু ছোট করা হচ্ছে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। কেমন? খুব সাবধান হতে হবে এই কারণের জন্যই বন্ধু বান্ধবদের নেগেটিভ প্রভাব। দেখা গেল আমার 10 জন বন্ধু, সেখানে দেখা গেল 7 জন ভালো বন্ধু, 3 জন নেগেটিভ বন্ধু। খারাপ তো নয়, তারাও বাচ্চা, তারা দেখা যাচ্ছে খেলাধুলাও নয়, তারা কোনো কারণে দেখা যাচ্ছে লুকিয়ে লুকিয়ে বিড়ি সিগারেট বা দেখা যাচ্ছে তরল খাওয়ার স্বভাব বা গাঁজা টানার স্বভাব বা ভুলভাল মোবাইলে কোনো কিছু দেখার স্বভাব বা সারাক্ষণ টোটো কোম্পানি। আমি 7 জনকে ইগনোর করে ওই 3 জনে আমার প্রিয় বন্ধু হয়ে উঠলো। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ভেরি ভেরি কসাস। আর ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে ইলিউশন আবেগ দ্বারা, সবার গার্লফ্রেন্ড বা সবার বয়ফ্রেন্ড আছে, আমার থাকবে না, আমারও একটা বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের সাথে শুনেছি সারা রাত ধরে কথা বলতে হয়, আমিও দেখা যাচ্ছে ঘুমিয়ে আমার চোখ ঢুলে ঢুলু হয়ে যাচ্ছে, পড়াশোনা করার প্রয়োজন ছিল, তখন আমি দেখা যাচ্ছে কথা বলে যাচ্ছি। এই মানসিকতার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন স্টুডেন্টদের ক্ষেত্রে।
কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ সম্পর্কের জায়গাটা একদম ডিটোরিয়েট। প্রেম মানে কি, প্রেম বলতে কি বোঝায়? হ্যাঁ, আমার যদি না থাকে সুর তোমার আছে তুমি তা দেবে, আমার গন্ধহারা ধূপ তোমার কাছে সুরভি নেবে, এরই নাম প্রেম। ভুলেই গেলাম, সুবা সে লেকার শাম তক, শাম সে লেকার সুবা তক মুঝে প্যার করো। কি করছো বাবু, বাবু নে খাজা খানা খায়া? এই যে নেগেটিভ ইনফ্লুয়েন্স, এই যে আমরা চারিপাশে দেখছি যে প্রেম মানে হচ্ছে এই যে যৌনতার বহিঃপ্রকাশ, যৌন চাহিদার বহিঃপ্রকাশ, এবং এরা করছে ওরা করছে, টিভিতে দেখছি, হ্যান দেখছি, তাই জন্যই আমিও সেইগুলো করছি। অ্যাকচুয়ালি প্রেম মানে কণ্টককারী কমল সমপদ তল মঞ্জুর চিরহি ঝাঁপি কাগরি বারি ঝাড়ি করে পি চলো চলো ইতে অঙ্গুলি চাপি। বুঝতে পারছি না, তাই জন্যই তো বলছি যে কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে বিলা। তোমরা করলে বিলা নয়, তোমরা যেটা করছো সেটা হচ্ছে যৌন খিদে। হ্যাঁ, তোমরা করলে বিলা নয়। এরপরে আর কোনো কথা বললাম না। এই জায়গাগুলো লক্ষ্য করা যাচ্ছে প্রেমের জায়গাটা একদম নেগেটিভ হয়ে রয়েছে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি 12টা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বুধের ট্রানজিটের ফলে সবচেয়ে নেগেটিভ বৈবাহিক যে জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষ করে অবশ্যই কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে মেষ থেকে, কর্কট থেকে এবং মীন রাশির জাতক জাতিকাদের সাথে কখনো যেন বিবাহের বৈবাহিক কোনো সম্পর্ক স্থাপন করা না হয়। এবং একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, আমি যখন ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা তাড়িত প্রভাবিত হব, তখন আর যাই হোক প্রেম করলেও করতে পারি, কিন্তু কখনো সেখানে বিবাহ করা যাবে না। বিবাহকে একটা ইনস্টিটিউশন বলা হয়। বিবাহ মানে অনেক দায়িত্বের মধ্যে দিয়ে কিন্তু চলা, রেসপন্সিবিলিটির জায়গা অনেক ইনক্রিজ করা। বিবাহটা চ্যাংড়ামি করার জিনিস নয়। সুতরাং সার্বিক অর্থেই যদি আমি দেখি আমাদের কন্যা রাশির জাতক জাতিকারা ইলিউশনের মধ্যে দিয়ে যাচ্ছে। সুতরাং কোনো মতে প্রেমজ বিবাহ তো নয়ই, বা প্রেম করছি বিবাহ নিয়ে আলোচনা করছি কখনো নয়। এমনিতেও কিন্তু বিবাহ করার আগে তার ব্যক্তিকেন্দ্রিক বা ব্যক্তিগত ছকটা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারকে দিয়ে ভালো মতন চেক করে নেওয়া প্রয়োজন এবং তারপর কিন্তু কোনো বৈবাহিক সম্পর্ক স্থাপন করা প্রয়োজন। তা না হলে আমি ভাবছি বিয়ে মানে হচ্ছে বরের সাথে ঘুরবো, পাহাড় পর্বত নদীতে, বিদেশে যাব, এই যাব সেই যাব। তারপরে আমরা যেমন দেখি সারাক্ষণ ধরে সুবা সে লেকার শাম তক, শাম সে লেকার সুবা তক ভালোবাসবো। অ্যাকচুয়ালি এটা বিবাহ নয়, অ্যাকচুয়ালি এটা স্বামী স্ত্রীর সম্পর্ক নয়। তাহলে এই ইলিউশনটা যখন কেটে যাবে, এই ধোঁয়াটে বা ধোঁয়াশা ব্যাপারটা যখন কেটে যাবে, কট্টর বাস্তববাদীর মধ্যে যখন পড়বো, তখন মনে হবে আমাকে টর্চার করছে। তখন কি হবে? তখন 498 কেস, এবং তারপরে কি হবে?
হাজবেন্ড করে কমে খাচ্ছে, সেখান থেকে এক কাঁড়ি কেত্তন পয়সা নিলাম, পয়সা নিয়ে আমি আবার অন্য আরেকটা ঘরে চললাম। এটা তো বিটার ট্রুথ, অস্বীকার করে লাভ নেই। এটা তো এখন একটা বিজনেসের পর্যায়ে চলে গেছে। তাহলে এই জায়গাগুলো ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। অসুস্থতার জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিন্তু সাদাস্রাব জনিত প্রবলেম, ইউট্রাস জাতীয় প্রবলেম, সিস্ট, ওভারি রিলেটেড প্রবলেমের জায়গা মারাত্মকভাবে, হ্যাঁ, এবং পেট রিলেটেড, হজম রিলেটেড, খিদে পাচ্ছে না, এই ধরনের প্রবলেমের জায়গাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। মাথা যন্ত্রণা করার জায়গা, মাথা দপদপ করার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর ছেলেদের ক্ষেত্রে কিন্তু হার্ট রিলেটেড প্রবলেম, হ্যাঁ, তারপরে আমাদের যে কিডনি, তারপরে ফুসফুস, রক্ত related problem, joint pain, knee, back pain, এই প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। যদিও কন্যা রাশির যতটা না অসুস্থতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বুধের ট্রানজিটের ফলে কিন্তু সূর্য চন্দ্রের যে একত্রীকরণ লক্ষ্য করা যাচ্ছে, একত্রীকরণ বলতে তাদের যে ইম্প্যাক্ট, তাদের পিতামাতার শারীরিক বা পিতৃতুল্য মাতৃতুল্য শারীরিক অবক্ষয়তার জায়গা কিন্তু আরো বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। গুপ্ত শত্রুতার যে জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, উত্তর পূর্ব দিক থেকে ডি অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, হ্যাঁ, আর অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে, কে অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, ইউ অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। শুভ সংখ্যা যেটা লক্ষ্য করা যাচ্ছে, 2 সংখ্যা, 3 সংখ্যা, 7 সংখ্যা, 11 সংখ্যা, 13 সংখ্যা, 15 সংখ্যা, 17 সংখ্যা এবং 29 সংখ্যা। শুভ রং যেটা লক্ষ্য করা যাচ্ছে, হলুদ রং, নীল রং এবং বেগুনি রং। শুভ দিক যেটা লক্ষ্য করা যাচ্ছে, দক্ষিণ দিক, দক্ষিণ দিক এবং পূর্ব দক্ষিণ যে কোণ সেটাও শুভ লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আর আমি বারবার ধরে একটা কথাই বলছি, সার্বিক অর্থে যদি দেখা যায় তাহলে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কন্যা রাশির জাতক জাতিকাদের থাকতে হবে কর্কট রাশি থেকে, মীন রাশি থেকে, মেষ রাশি থেকে, সার্বিক অর্থে। আজকের মতন এটুকুই, নমস্কার।